আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে একটা স্পেশাল কেক দেখাবো, তালের কেক, বাট মনে হবে যে বার্থডে কেক, এত ভালো লাগবে। তো শুরু করলাম। এখানে আমি তিনটা ডিম নিয়েছি। ডিমগুলো ফ্রিজে ছিল, আমি পনেরো মিনিট আগে নামিয়ে রেখেছিলাম। ভালোভাবে ডিমগুলো ফেটিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি। মেজারমেন্ট কাপের হাফ কাপ চিনি দিব, আস্তে আস্তে একবার দিয়ে গুলিয়ে নিব, তারপর আবার দিব। আরেকটা কথা, যেটা টিপস হচ্ছে, মেজারমেন্ট কাপ যদি না থাকে, আপনাদের বাসায় যে নর্মাল কাপ আছে ওই কাপের হাফ কাপ চিনি দিয়ে দিবেন। এখন চিনিগুলো দিয়ে আমি আবার ভালোভাবে মিক্স করে নিচ্ছি। মিক্স করার পরে যখন দেখবেন যে ডিমের কালারটা একটু চেঞ্জ হয়েছে, তখন তেল দিয়ে দিবেন। এখানে আমি হাফ কাপ তেল দিয়েছি, সয়াবিন তেল। তেলের ক্ষেত্রেও ঠিক এমনই করবেন, মেজারমেন্ট কাপ না থাকলে নর্মাল কাপের হাফ কাপ তেল দিয়ে দিবেন। দিয়ে তারপরে ভালোভাবে মিক্স করে নেবেন। মিক্স করার পরে যখন দেখবেন তেলের কালারটা, I mean ডিমের কালারটা যখন চেঞ্জ হবে, এই যে দেখুন একটু চেঞ্জ হয়েছে। চেঞ্জ হওয়ার পরেই বুঝে যাবেন যে মানে ডিম, চিনি, তেল সবগুলো ভালোভাবে মিক্স হয়ে গেছে। এখন আমি এখানে ময়দা দিয়ে দিলাম এক কাপ পরিমাণ। এক কাপ পরিমাণ ময়দা দিয়ে আমি জাস্ট দু টেবিল চামচ ছিল ওগুলো দিয়ে দিলাম। বেকিং সোডা দিয়ে দিলাম হাফ চা চামচ থেকে একটু কম। আর বেকিং পাউডার দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন। আর লবণ দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ থেকে কম, পরিমাণ মতো দিবেন। আর মিল্ক পাউডার দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ। দুধের গুঁড়ো আপনারা অবশ্যই দিবেন, না দিলে কিন্তু মজা লাগবে না কেকটা। তারপরে আমি এগুলোকে চেলে নিব। চেলে নিয়ে ময়লাগুলো আমি ফেলে দিব। অবশ্যই আপনারা চেলে নেবেন। চেলে নিলে কেকের যে ব্যাটার ওটা হচ্ছে খুব ভালো লাগে, মসৃণ একটা ভাব আসে আর দেখতে খুব ভালো লাগে। এখন ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এখন কিন্তু কেকের ব্যাটারটা একটু গাঢ় আছে, দেখুন ভালোভাবে খেয়াল করে। এখন আমি তাল দিয়ে দিচ্ছি। তাল দিব, ময়দা দিয়েছি আমি এক কাপ দিয়ে, দেন হচ্ছে আর একটু দিয়েছিলাম ময়দা। সেম আপনারা ময়দা তালের যে পিউরিটা, তালের পিউরিও দিবেন এক কাপ দিয়ে, আরও সামান্য একটু দিয়ে দিবেন। এই টিপসটা মনে রাখবেন, মেজারমেন্ট কাপ হোক বা নর্মাল কাপ হোক বা বাটি হোক, আপনারা যখন এক কাপ পরিমাণ ময়দা দিবেন তখন এক কাপ পরিমাণ তালের পিউরি দিবেন। আর যদি দেড় কাপ দেন তাহলে দেড় কাপ পরিমাণ তালের পিউরি দিবেন, এটা অবশ্যই খেয়াল রাখবেন। আর তালের পিউরিগুলো কিন্তু আমি দুধ দিয়ে ভালোভাবে জাল করে রেখেছিলাম।
ভালোভাবে জাল করে গাঢ় করে তারপরে আমি কেকের বানানোর জন্য আমি নিয়েছি, কেক বানানোর জন্য। এখানে লিকুইড মিল্ক দিয়েছি আমি হাফ কাপ থেকে একটু কম, যেহেতু আমি আগেই দুধ দিয়ে তালগুলো জাল করে নিয়েছি, আর বেশি দিলে পাতলা হয়ে যাবে। দেখেছেন কেমন কেকের ব্যাটারটা হয়েছে, একদম পাতলাও না আবার একবারে গাঢ়ও না। লিকুইড দুধটা আমি ঠিক সেভাবেই দিয়েছি, হাফ কাপ থেকে কম দিয়েছি, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এখন আমি যে ফ্রাই প্যানে দিব ওই ফ্রাই প্যানে দেওয়ার জন্য আগে তেল ব্রাশ করে নিচ্ছি। ফ্রাই প্যানের চারপাশে ঘুরিয়ে ঘুরিয়ে তেল ব্রাশ করবেন, কারণ কেকটা যখন ফ্রাই প্যানে দিবেন তখন কেকটা ফুলে উঠবে, এজন্য চারপাশে তেল ব্রাশ করে দিবেন। তেল ব্রাশ করে আমি কাগজ দিয়েছি, দেন হচ্ছে তালের যে পিউরি, কেকের যে ব্যাটার, এগুলো দিয়ে দিলাম। এরপর আমি নারিকেল কোড়া দিয়ে দিলাম। নারিকেল কোড়া দেওয়ার কারণে যে কেকটা কত ভালো লাগে, কিশমিশ, বাদাম, তারপর কেকের রিঙ্কেল, এগুলো দেওয়ার জন্য অনেক ভালো লাগে। কিশমিশ দিয়ে দিচ্ছি। তারপরে আমি দিয়ে দিব বাদাম। এখানে আমি কাঠবাদাম আর কাজু বাদাম নিয়েছি, ওগুলো আমি ছোট ছোট কুচি কুচি করে কেটে তারপরে দিয়ে দিলাম। এরপরে যে মেইন আকর্ষণ যেটা ছিল, কেকের যে রিঙ্কেলগুলো, ওগুলো আমি দিয়ে দিচ্ছি। এটা দেওয়ার কারণে কেকটা হওয়ার পরে দেখবেন মনে হবে যে বার্থডে কেক, এত ভালো লাগে। এই তো রেডি হয়ে গেল। এখন আমি চুলায় দিয়ে দিব। অ্যালুমিনিয়ামের একটা ফ্রাই প্যান আছে বড়, ওটা আমি গরম করে রেখেছি, দশ মিনিট প্রিহিট করে রেখেছি। এরকম যদি ফ্রাই প্যান না থাকে আপনারা সিলভারের একটা বড় কড়াই বা বড় পাতিল দশ মিনিট গরম করে রেখে দেন হচ্ছে ফ্রাই প্যানটা দিয়ে দিবেন। দিয়ে চল্লিশ মিনিটের জন্য ঢেকে দিবেন। আর ফ্রাই প্যানের যে ঢাকনাটা, ওইটা অবশ্যই আপনারা ছিদ্রটা বন্ধ করে দিবেন। এই যে আমি বন্ধ করে দিয়েছি। চল্লিশ মিনিট পরে দেখুন কত সুন্দরভাবে হয়েছে কেকটা, মাশাআল্লাহ। আপনাদেরকে চেক করে দেখাচ্ছি, আপনারাও এভাবে চেক করবেন। চল্লিশ মিনিট পরে একটা কাঠি দিয়ে দেখবেন, যখন প্লেন হয়ে উঠে যাবে কাঠিটা তখন বুঝবেন যে হয়ে গেছে। দু তিনবার কাঠি দিয়ে একটু চেক করবেন। এই তো আমি নামিয়ে ফেললাম আমার কেকটা। এখন কাগজগুলো সরিয়ে নিচ্ছি। কত সুন্দরভাবে কাগজগুলো উঠে যাচ্ছে দেখেন, আপনারাও এভাবে উঠিয়ে নেবেন। আর কেকটা আমি কেটে দেখাচ্ছি, কত ভালো লাগে মানে খেতে এই কেকটা এভাবে বানালে, মানে আপনারা না বানালে বুঝবেন না। এভাবে সুন্দরভাবে কাটবেন, দেখতে খুব আকর্ষণীয় লাগবে, আর খাবে তো অবশ্যই মজা করে।
এই তো ফাইনালি হয়ে গেছে কেকটা। আমি আপনাদেরকে এপাশ ওপাশ করে দেখাচ্ছি। আর believe me, it's really amazing yummy, খুব খুব মজা। বাসায় এভাবে ট্রাই করবেন। আর আমার কেকটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। আর আমাকে বিলিভ করে আপনারা আমি যেভাবে কেকটা বানিয়েছি ঠিক সেভাবে সে পরিমাপ মতো আপনারা বানাবেন, দেখবেন ইনশাল্লাহ আপনাদের কেকটাও একদম পারফেক্ট হবে। ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।